আগামী বছর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যারা এবছর ফলহারিণী কালী পুজো করছেন যে আপনাদের মনস্কামনা পূর্ণ হলো কিনা। কারণ গত বছর যারা পুজো করেছিলেন তারা প্রত্যেকে এবছরে ফোন করেছেন এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলে জানিয়েছেন। ফলহারিণী কালী পুজোয় যদি আমরা মানত করি এবং কিছু বিশেষ পুজো পদ্ধতিকে মেনে যদি সঠিকভাবে এই পুজো করি তাহলে আমাদের সকল মনস্কামনা পূর্ণ হয়। ফল হারিণী, এই কথা দুটোকে যদি আমরা সঠিকভাবে দেখি তাহলে আমরা দেখি দুটো কথা, ফল আর হারিণী। ফলকে যে হরণ করে, কি ফল? কর্মফল। আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু পূর্বজন্ম এবং পরজন্ম, মানে এই জন্ম এবং পূর্বজন্মের কিছু প্রারব্ধ কর্ম থাকে যা আমাদের জীবনে শুভ ফল পেতে দেয় না। অর্থাৎ আমরা প্রচুর কাজ করি প্রত্যেকে, কিন্তু তা সত্ত্বেও সাফল্য আসে না, জীবনে সার্থকতা আসছে না। এই যে জীবন আমরা আমাদের উদ্দেশ্য ফুলফিল করতে পারছি না, তখন আমাদের কি করতে হয়? মায়ের শরণাপন্ন হতে হয়। মাকে, মা কালী, যিনি আমাদের এই কর্মফলগুলো হরণ করেন, ফল হারিণী। কালীতন্ত্র হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ তন্ত্র, যে তন্ত্রে আমরা মায়ের আশীর্বাদ পেতে পারি। ফলহারিণী কালী পুজো একটা বিখ্যাত কালী পুজো, যেদিন আমরা যদি মানত করি মায়ের কাছে বিশেষ পুজো পদ্ধতি মেনে, তাহলে এক বছরের মধ্যে আপনাদের নিজের ইচ্ছা পূর্ণ হবে, এটা আমি কিন্তু বলতেই পারি। আসুন জেনে নেওয়া যাক কিভাবে এই পুজো আমরা করব। তার আগে আমি একটু বলে দিই, আমি Rumila Mukherjee, Astro Universe motivation চ্যানেলে আমি আপনাদের আহ্বান জানাচ্ছি। এটা আমার চ্যানেল, আপনারা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ফলহারিণী কালী পুজো আমাবস্যা পড়ছে সাতটা পনেরো মিনিটে সন্ধেবেলা। এই সাতটা পনেরো মিনিটের পর আপনাদের কি করতে হবে? আপনাদের করতে হবে মা কালীর উপাসনা। যদি আপনাদের বাড়িতে ঠাকুর থাকে, মায়ের পট বা মূর্তি বা যা কিছু ঠাকুর থাকে, তাহলে আপনারা বাড়িতেও এই পুজো করতে পারেন, কিংবা আপনারা মন্দিরে গিয়ে করতে পারেন। কি করতে হবে এক্ষেত্রে? এক্ষেত্রে আপনাদের একটা ফল নিতে হবে, বিশেষ এক ফল, যে ফল আগামী এক বছর আপনারা আর খেতে পারবেন না, কিন্তু আপনার ফলটি আপনার প্রিয় হতে হবে কিন্তু, হ্যাঁ, একটা মৌসুমি ফল যেটা আপনার প্রিয় ফল, সেই ফল আপনি মায়ের পায়ে নিবেদন করবেন। একটা লাল সালু নেবেন, ছোট্ট লাল সালু, তার উপরে এই ফলটি রেখে আপনি ওই শালু সমেত মায়ের পায়ে ফলটি দেবেন এবং নির্দিষ্ট যেমনভাবে পুজো করা উচিত নিয়ম মেনে পুজো করবেন, অঞ্জলি দেবেন। মায়ের পায়ে শালু শুদ্ধ ফলটা রেখে ফলে সিঁদুরের ফোঁটা দেবেন এবং ফুল দিয়ে উপাচার দিয়ে পুজো করবেন এবং নিজের মনস্কামনা জানাবেন এবং মাকে বলবেন যে এই ফলহারিণী কালী পুজোয় মা তোমাকে এই ফলটা অর্পণ করলাম, তুমি আমার সকল অশুভ কর্মফল নাশ করে আমার মনস্কামনা পূর্ণ করো, আমার জীবনে উন্নতি আনো।
এক বছরের মধ্যে যে ইচ্ছা আপনি পূরণ করতে চান সেই ইচ্ছা জানিয়ে আপনি মায়ের পায়ে ফলটি অর্পণ করবেন এবং এই এক বছর এই ফলটি আর খাবেন না। ইচ্ছা পূরণ হলে পরবর্তী ফলহারিণী কালী পুজোয় আপনি এই ফলটি দিয়ে আবার পুজো করবেন এবং নিজের মনস্কামনা পূর্ণ হয়েছে বলে মায়ের কাছে আশীর্বাদ চাইবেন, জীবনে উন্নতির আশীর্বাদ চাইবেন এবং সেক্ষেত্রে তারপর থেকে আপনি ফলটি খেতে পারবেন। এই দিন একটা বিষয় আপনাদের জানতে হবে যে এই ফলহারিণী কালী পুজোর দিনে আপনারা যা কাজ করছেন, এই কাজের সময় আপনাদের কিন্তু মনে রাখতে হবে যে আপনারা কিন্তু সারা দিনে কোনো শস্য ভক্ষণ করতে পারবেন না, অর্থাৎ ধান, গম যেগুলোকে শস্য বলি সেগুলো আপনারা খাবেন না। যদি আপনারা উপোস করতে না পারেন তাহলে ফল খেতে পারেন, ফল দুধ ম্যাক্সিমাম। কিন্তু যদি উপোস করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের পুজোটা করা উচিত পরের দিন ছ তারিখে করুন, কারণ ছ তারিখ সকালবেলায় কিন্তু অমাবস্যা থাকছে। হ্যাঁ, যেহেতু ছ তারিখে অমাবস্যাটা থাকছে বিকেল অবধি, সেহেতু ওই দিনও আপনারা পুজো করতে পারেন, কিন্তু পাঁচ তারিখে কিন্তু রাতটা পাচ্ছে। হ্যাঁ, এই জন্য পাঁচ তারিখে পুজো করাটা প্রথম কর্তব্য। যারা উপোস করতে পারছে না তারা ছ তারিখে পুজো করতে পারেন। এই পদ্ধতি একই থাকবে, ফলে একটা সিঁদুরের ফোঁটা দেবেন, ফলটা মায়ের পায়ে দেবেন এবং অঞ্জলি দিয়ে পুজো পদ্ধতি যেমন মা কালীর পুজো করে তেমনভাবে পুজো করবেন। অবশ্যই জবা ফুল দেবেন এবং এই দিন যদি আপনারা পারেন তাহলে একটা প্রদীপের মধ্যে এগারোটি লবঙ্গ, সাতটি এলাচ এবং পাঁচটি কর্পূর নিয়ে সেই প্রদীপের মধ্যে এগুলোকে জ্বালাবেন এবং বাড়ির কোনায় কোনায় এই ধুনোটি দেবেন। এই যে ধোঁয়াটি বেরোবে কর্পূর, এলাচ এবং লবঙ্গের, সেইটা বাড়ির বিভিন্ন স্থানে দেবেন, তাহলে বাড়ির নেগেটিভিটি দূর হবে। পারলে আপনারা এই দিন অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, মায়ের আরাধনা করবেন প্রদীপ দিয়ে। জীবনে সুখ পেতে গেলে, সার্থকতা পেতে গেলে আপনাদের অবশ্যই মা কালীর পুজো করা উচিত। পুজোর মন্ত্র কী হওয়া উচিত? পুজোর আপনারা বিভিন্ন মন্ত্র তো উচ্চারণ করবেন যা পুরোহিতমশাই বলবেন, তাছাড়া নিজে ক্লিং কালিকায় নমঃ, ওম ক্লিং কালিকায় নমঃ এই মন্ত্র একশো আট বার জপ করবেন। এটি কালী ঠাকুরের বীজ মন্ত্র। এই মন্ত্র জপ করলে আপনাদের উন্নতি অবশ্যই হবে। ফলহারিণী কালী পুজোয় আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনারা যে কমেন্টে অবশ্যই জানতে পারেন, আর ফোন নাম্বার তো যাচ্ছে স্ক্রিনে, ফোন করেও আপনারা জানতে পারেন যদি আরও কিছু এর সম্বন্ধে জানার থাকে। আর আগামী এক বছর আপনারা অবশ্যই ওই ফলটি খাবেন না, পরের বছর পুজো দিয়ে ফলটি আপনারা খাবেন। আর এই বছরে মায়ের পায়ে যে ফলটি দিলেন, যদি মন্দিরে দিয়ে আসেন তাহলে তো করার কিছু নেই, যদি বাড়িতে পুজো করেন মায়ের পায়ে দেন, সেক্ষেত্রে ফলটি পরের দিন অমাবস্যা ছেড়ে যাওয়ার পরে গঙ্গা নদীতে বা অন্য কোনো স্রোতস্বিনী নদীতে বিসর্জন দেবেন। এটাই পদ্ধতি এবং একমাত্র পদ্ধতি। আপনারা অবশ্যই মান্য করবেন, জীবনে সুখ সফলতা অবশ্যই পাবেন। আপনারা মেনেই দেখুন না, বলছি যখন একবার পালন করেই দেখুন। মা কালী আপনাদের ইচ্ছা পূরণ করুক। নমস্কার, ভালো থাকবেন, অবশ্যই পুজো করবেন। কমেন্ট করে জানালেন জানাবেন তো নিশ্চয়ই যে আপনাদের ইচ্ছা পূরণ হলো কিনা, কেমন? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ এগুলো জানতে পারে, নিয়ম তিথিগুলো মানতে পারে এবং জীবনে উপকার পেতে পারে। প্রত্যেকে যাতে এই পুজোটা করতে পারে, আপনারা অবশ্যই এটি শেয়ার করবেন, লোকের কাছে পৌঁছে দেবেন। এই পুজো আপনাদের জীবনে অনেক উন্নতি নিয়ে আসবে। মা কালী সকলের উন্নতি করুক, সকলকে ভালো রাখুক, এই কামনা নিয়ে নমস্কার।